দিদি, ও দিদি, ঘরে আসো, দেখো আমি আইছি।
ও দিদি আইছো, আহো আহো, বহ আয়া।
দিদি কেমন আছো? ভালো আছো তো?
হ হ দিদি ভালোই আছি, তুমি ভালো আছো তো?
হ হ দিদি ভালোই আছি।
ও দিদি আমার না বরে ফোন করছে, তুমি একটু বহ, আমি কথা কই আই.
যাও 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 দিদি যাও। এই তো চান্সটা পাইলাম, এখনই আমার নতুন মোবাইলটা দেখামু। দিদি তোমার ফোনটা এখনো বদলাও নাই? দেখো আমার বড় আমার নতুন স্মার্টফোন কিনা দিছে, আমার বড় আমার কত ভালো পায়।
ও তাই?
ও
কতটা দিন ধইরা কইতাছি আমার একটা স্মার্টফোন কিনা দিতে, কিন্তু দিল না।
দিদি, ও দিদি কি হয়েছে তোমার?
ও কিছু না দিদি, আসলে না দিদি আমার বড় আমার খুব ভালো পায়, আমারও স্মার্টফোন দেওয়ানোর কথা কইতাছে, আমি না করছি, বুঝছো দিদি?
ও ও বুঝছি। তাহলে দিদি আমি এখন যাই।
ঠিক আছে দিদি, আহো গিয়া।
আচ্ছা।
এই ছোট মোবাইলের লিগে আজকে এই পাশের বাড়ির দিদির কাছে আমার লজ্জা পাওয়ার লাগছে। আইবার দেও আজকে তারে, মোবাইল না দেওয়া পর্যন্ত আমি ছাড়ুম না।
কি গো শুনছো? কই গেলা? আমি আইছি, শুনছো না? কি গো তুমি দেখি কোনো সাড়া দাও না, আমি দুহানতে আইছি তো।
আজকে পাশের বাড়ির দিদি আইছিল, দিদির হাতে কত বড় স্মার্টফোন দেখছি, আমার হাতে এই ছোট মোবাইল, তার লিগে কত লজ্জা পাওয়ার লাগছে আমার।
কিছু কইরা তো আমার বউটার মনটা ভালো করতে লাগবো, বউ তো দেখি মুখ ফুলাইয়া বয়ে রইছে। আচ্ছা এই কথা।
আমার আজকেই মোবাইল লাগবো, দিদির থেকেও বড় স্মার্টফোন লাগবো আমার।
আচ্ছা দাঁড়া তো, এখন তো আমার কাছে টাকা নাই, কয়দিন পরে দিমু নে।
যতদিন পর্যন্ত তুমি আমারে বড় স্মার্টফোন এনে দিবা না, ততদিন পর্যন্ত আমি ঘরে রান্না বাড়া সব বন্ধ করে দিব।
আচ্ছা রে, দেখি দেখি কি করুন যায়, তুমি যাও তো এখন আমার কিছু খাইবার দাও তো।
ঠিক আছে বহ।
কই গো, কই গেলা? দেহ তোমার লিগে কি আনছি।
কই কই কি আনছো দেহি? আমি না সকাল থেকে দেহনের লিগে না খুব এক্সাইটেড জানো।
না না, অল্প পরে দেখামু, এটা সারপ্রাইজ, সারপ্রাইজ আনছি, এটা সারপ্রাইজ না এলিগে অল্প পরেই দেখামু।
সারপ্রাইজ এটা আবার কি? আমি না কইছিলাম তোমার এই স্মার্টফোন আননের লিগা, সারপ্রাইজ আমার লাগে না, স্মার্টফোন লাগবো।
এই যে দেহ কি আনছি তোমার লিগে, মোবাইল স্মার্টফোন আনছি।
ও মা, লই আইছো?
হ্যাঁ লই আইছি।
এত বড় স্মার্টফোন, আজকে না আমি ওই দিদির বাড়ি যাইয়া দেখাই আমু কত বড় স্মার্টফোন। ওরে আমার লক্ষ্মী বর।
আহারে আমার বুড়বক বউটা বড় মোবাইল দেখা তো কত খুশি, আমি হে জানি এটা কম দামি চাইনিজ মোবাইল।
দিদি, ও দিদি, আসো ঘরে, কি করো? আমি আইছি, কি করো দিদি?
এই তো দিদি, আহো আহো বহ, আমি তো ঘরের কাজই করতেছিলাম। বহ বহ, আহো আহো বহ আয়া।
না না দিদি, বেশিক্ষণ না বমু না, আইছিলাম আর কি এমনি ঘুরতে ঘুরতে, ভাবলাম কি তোমার দেখা যায়। ভালো আছো তো দিদি?
ও দিদি ভালোই আছি।
আচ্ছা দিদি, আমার না একটা কথা আসলো তোমার লগে।
কি কথা দিদি?
তোমার স্মার্টফোনটা দেখি একটু।
দেখো।
তোমার জানি এটাতে কয়টা ক্যামেরা?
দিদি দুইটা ক্যামেরা।
আচ্ছা, আমার বোন না আমারে কালকে নতুন স্মার্টফোন আইনা দিছে, দেখো এটাতে না চারটা ক্যামেরা। আমার বোন না আমারে খুব ভালো পায়, কোনের লগে লগে নতুন স্মার্টফোন আইনা দিয়া দিছে। আচ্ছা এই নাও তোমার মোবাইলটা।
দাও।
আজকে তো আমি বিরাট খুশি।
আচ্ছা দিদি, তাহলে আমি যাই। হ্যাঁ,
আজকে এই বউটার কাছে আমি হাইরা গেলাম, এই হার আমি মানুম না। সামনে দুর্গা পূজা, আমি নতুন নতুন শাড়ি লমু, এই বউটারে দেখামু।
আজকে আমি খাইয়া দাইয়া বাসন ধইয়া বইয়া থাকুম, আর হে আইলে আমি খাওয়া দাওয়া দিমু না, কমু খাওয়া দাওয়া সব বন্ধ, শাড়ির টাকা তো যেভাবে হোক লোনই লাগবো।
কই গো বারোটা বারো,
আমি বাচ্চা বাঁচতে পারুম না। হুম,
কি হলো আবার?
আমার টাকা দাও, আমি শাড়ি কিনব।
টাকা সাকা আমার কাছে নাই এখন। সেই দিন না মোবাইল একটা কিনে দিলাম এত বড় স্মার্টফোন।
আমি এসব জানি না, ওই দিদি আইছিল আজকে আবারও। দিদি না এত দামি দামি দুইটা শাড়ি কিনছে, আর ওই দিদির কাছে না আমি কোনো কারণেও হারতে পারুম না। আমি চারটা শাড়ি লমু, আমার টাকা দেও।
কি গো মুখটা ফুলায় বরিস কেন?
শাড়ি না দিলে আরো বেশি করে ফুলামু।
দেখি তো আমার বউটার মুখটা কত রূপ ফুলাইছে।
যতদিন শাড়ির টাকা না দিবা ততদিন এই ঘরে খাওয়া দাওয়া রান্না বাড়া সবকিছু বন্ধ থাকবো, আমি কয়ে দিলাম।
এই নোটা খানো, তোমাকে জ্বালায় আর পারছি না। এই মহিলাদের খায়া দায়া কোনো কাজ নাই, কে কি কিনলো আরেকবারই যায়া দেখাইতে লাগে। তারা কম্পিটিশন লাগাই দিছে, একজনে দুইটা কিনলে আরেকজনে চারটা কিনবার লাগে। হাই রে।